আমার তো এই দুটোই ছেলে, তাছাড়া আমার কেউ নেই। কিন্তু এরপরে যখন আমি অক্ষম হয়ে যাব তখন আমার পরিস্থিতিটা কি হবে?
যার বাড়িতে এরকম সন্তান থাকে তারাই জানে যে কতটা কষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারাও সবাই দোয়া করবেন যেন এই দুই ভাই আবার সুস্থ হয়ে যায়, একদম সুস্থ স্বাভাবিক আর পাঁচটা মানুষের মতো হাঁটাচলা করতে পারে। মানে কিভাবে হলো এই দুই ভাইয়ের এরকম অবস্থা?
ওদের কীভাবে হলো মানে ওই জন্মের থেকেই মোটামুটি হয়েছে ভালো, হওয়ার পরে দেখা যাচ্ছে যে ওই যে ছ মাস পরে যে বসতি শেখে সেটা বসতি শিখতো না।
হুম।
হ্যাঁ, ছ মাস বয়স যখন ছিল তখন থেকে আমি চিকিৎসা করতে শুরু করিলাম ওই হসপিটাল।
আচ্ছা, ছ মাস বয়স থেকেই তুমি বুঝতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ, যে যখন হাঁটতে পারছে না, বসতে পারছে না, ও আদৌ বসতে পারেনি, ও টলি টলি পড়ে যেত, বসিয়ে দিতাম টলি পড়ে যেত।
হুম। আচ্ছা, এখন ওরা হাঁটাচলা কিভাবে করে?
এখন হাঁটা চলা ওই এমনি ওই হামা দিয়েই চলে ওরা, ওরা হামা দিয়েই খালি যায়, তাছাড়া এমনি হেঁটে চলে বেড়াতে পারে
চার হাতে। হ্যাঁ, চার। আচ্ছা, ভেলুরে বা অন্য কোথাও নিয়ে যাওয়ার?
না। না না, ভেলুরি টেলুরি আমি নিয়ে যাইনি। আমি যে ভেলুরি নিয়ে যাবো আমার সে পয়সা কড়ি তো নেই, আমি কোথার থেকে জোগাড় করব? আমি জন খেটে খাই, আমার কোনো মাঠে ঘাটে জমি জায়গা কিছুই নেই, আমি ওই লোকের ওই ভাগে ভূতো করি আমি খাই।
হুম। আচ্ছা,
আর্থিক অবস্থা খারাপের জন্য আমি শেষ বেশার টানতে পারিনি কো। আমি তাও পাঁচ ছ মাস আমি হেঁটেছি, হেঁটে হেঁটে কোনো সুবিধা পাইনি বলে আমি আর যাইনি।
হুম। আচ্ছা,
ওর হয়তো চিকিৎসা করলে সুস্থ হতো, কিন্তু আমি পয়সা কড়ির অভাবে আমি চিকিৎসাটা করতে পারিনি। গরিব মানুষ তো, সে যে আমার পয়সা চেয়েছে আমার পক্ষে সম্ভব হয়নি।
তুমি কি পায়ের দিকে বল পাও? হুম। হুম।
বস্তা টস্তা দেওয়া উঁচু করতে হবে,
আচ্ছা, কিন্তু হাঁটতে পারছে না।
হাঁটতে পারছে না। মেন হচ্ছে টাল, অন্য কিছুই না, এর সমস্যা হচ্ছে টাল, টাল সামলাতে পারে না।
হ্যাঁ। আচ্ছা, তুমি আস্তে আস্তে ওখানটা গিয়ে উঠে দাঁড়াও তো দেখি। আস্তে আস্তে উঠে দাঁড়াও দেখি।
আচ্ছা, পাটা এরকম ভাঁজ হয়ে থাকে না? যা দেখছি দুই ভাইয়ের, হ্যাঁ, বড়জনের কথা বোঝা যাচ্ছে না বড়জন কি পারবে কি পারবে না, কিন্তু ছোট ভাই যত যথারীতি দাঁড়াতে পারছে, পায়ে এখনো সেন্স আছে, পায়ের শিরাগুলোও তুলনামূলক নরম আছে, যেরকম আর মানে সুস্থ স্বাভাবিক মানুষের থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের কাছে একজন এরকম ডাক্তারের খবর আছে, আমরা চিনি তাকে, কিন্তু তার কাছে তো মানে খুবই ব্যয়বহুল খরচ চিকিৎসার। আর এরা তো এখনও সেই ছোটো নেই যে এক্ষুনি মানে খুব তাড়াতাড়ি এরা রিকভারি করবে, একটু সময়ও লাগবে রিকভারি করতে, বয়সটা যথারীতি অনেক অনেক হয়ে গেছে।
না সে সে লাগবে। হ্যাঁ,
তো আমরা কি একবার কথা বলবো ডাক্তারের সাথে?
এখন দেখো খোকা, কথা বলো, তাতে আমার অসুবিধা নেই, কিন্তু আমার এমন কোনো আর্থিক নেই যে আমি চিকিৎসা করাবো।
হুম
যদি আমার বাচ্চাটার দিক তাকিয়ে যদি একটু সাহায্য করেন, আমার ছেলেটা যদি একটু দেখেন, অর্থ দিয়ে যেভাবেই হোক, সে অর্থ দিয়ে হোক আর আপনাদের শ্রম দিয়ে হোক, যেভাবেই হোক, যদি একটু চিকিৎসাটা করে দেন তাহলে আমার পক্ষে খুব ভালো হবে।
হুম হুম
আমার তো এই দুটোই ছেলে, তাছাড়া আমার কেউ নেই। ফ্যামিলিতে আমরা এই দুজনা, আমরা বয়স হয়ে গেলি এখন যা একটু হেঁচড়ি মেজড়ি খাওয়াচ্ছি জনটন দিয়ে, কিন্তু এরপরে যখন আমি অক্ষম হয়ে যাব তখন আমার পরিস্থিতিটা কি হবে?
হুম হুম সবই বুঝতে পারছি। আমরা যথারীতি চেষ্টা করব, আমাদের পক্ষে যতটা করা সম্ভব আমরা অবশ্যই চেষ্টা করব। আর ডাক্তারকে আমি খুব তাড়াতাড়ি আজকালের মধ্যেই নিয়ে আসব। যারা এখন ইনকাম করে তোমাকে খাওয়াবে, তাদেরকে যদি তোমাকে খেতে দিতে হয় তাহলে কতটা কষ্ট হয়।
হ্যাঁ
যার বাড়িতে এরকম সন্তান থাকে তারাই জানে যে কতটা কষ্ট।
হ্যাঁ,
তো অবশ্যই আমরা চেষ্টা করব যতটুকু করা সম্ভব আমাদের পক্ষে। আমরা
দেখেন একটু যদি দেখেন, আপনারা যদি একটু করে দেন তাহলে আমি জীবনে বেঁচে যাবো আমি।
অবশ্যই অবশ্যই। আর আল্লাহর কাছে দোয়া করি যেন এরা দুজন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারাও সবাই দোয়া করবেন যেন দুই ভাই আবার সুস্থ হয়ে যায়, একদম সুস্থ স্বাভাবিক আর পাঁচটা মানুষের মতো হাঁটাচলা করতে পারে। এই কাকার মুখে যেন একটু হাসি ফোটে, কাকারও তো বয়স হলো।
হ্যাঁ বলি,
ঠিক আছে, তাহলে আজকে আসছি, আর আমি দু একের মধ্যেই ডাক্তার নিয়ে আবার আসছি।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসেন একটু।
ঠিক আছে, ভালো থেকো আর দুই ভাইয়ের খেয়াল রেখো।
আচ্ছা আচ্ছা,
ওরা রাস্তাঘাটে তো চলাফেরা করে, সাবধানে একটু নজর রেখো।
হ্যাঁ।